আমাকে কেউ শিখিয়ে দেয় না, এমনই মন্তব্য করলেন পার্থ চট্টোপাধ্যায়। নিজেকে তিনি বারংবার নির্দোষ বলে স্বীকার করেছেন, কিন্তু কয়েকদিন আগে বিরোধী দলের একাধিক নেতার নাম নিয়ে যেসব বলেছেন তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে সারা রাজনৈতিক মহলে। পার্থর মুখে শোনা গেল শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের মতো বড় বড় নেতার নাম। পার্থ এই দিন পরিষ্কারভাবে জানিয়ে দিল যে এরা দুজনও আমার কাছে চাকরির জন্য এসেছিল। এই কথা শুনে শুভেন্দু রেগে গিয়ে পাল্টা জবাব দিয়ে বললেন যে পার্থ এসব মিথ্যে কথা বলছে, নিশ্চয়ই তাকে কেউ শিখিয়ে দিচ্ছে। বৃহস্পতিবার আলিপুর আদালতে তোলা হয় পার্থকে। সেখানে পার্থ শুভেন্দুর কথার পাল্টা জবাব দিয়ে বললেন যে আমাকে কেউ কোনো কিছু শেখানো হয়নি, আমি যা বলি তা আমার রাজনৈতিক এবং অভিজ্ঞতা থেকে বলি। আর এরই সাথে পার্থ ইও বলে যে যদি আমার কিছু হয় তাহলে আমি কিন্তু কাউকেই ছাড়বো না। তাহলে কি বন্ধুরা পার্থ কি বোঝাতে চাইছেন যে পার্থ যদি ফেঁসে যায় কোনো রকম ভাবে তাহলে কি তিনি বড় বড় নেতার নাম ফাঁস করে দিতে পারেন? তবে বন্ধুরা আমার মনে হয় পার্থ যদিও শুভেন্দু ও দিলীপের নাম বলে তাহলে এদের কোনো রকম যায় আসবে না, কারণ তখন এরা বলবে যে জেলে থাকা পার্থর কথার কি দাম আছে নাকি, এই বলে তারা একটা সাক্ষী জোগাড় করে নেবে আর পার্থ আবার ফেঁসে যাবে।